শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। কালকে তোমাদের বলেছিলাম যে এবার থেকে কন্টিনিউ একটা ভিডিও দেবো, তাও দুটোর পর থেকে। তো দুপুর বললাম এই কারণে, কারণ এখন 3:30 বাজে আর আমি ভিডিওটা করছি, পৌঁছাতে পৌঁছাতে কটা হয়তো 4টা বেজে যাবে। যাই হোক, যেটা মূল টপিক সেটাতে চলে আসি। প্রথমত হচ্ছে যে যেহেতু ভিডিও আবার শুরু করেছি, তো সবার ভিডিও টুকটাক না দিলে কন্টেন্ট করা যায় না। সেখান থেকে দেখলাম হঠাৎ করে যে কেউ একজন বলল, মারু, শুনলাম যে মারু নাকি চলে যাচ্ছে রানাঘাট ছেড়ে। আমি একটু অবাক হয়েছি, বাপরে বাপ, মারু রানাঘাট ছেড়ে দিচ্ছে কেন? সে মন্দিরের কাছাকাছি থাকতে চেয়েছে, মন্দিরাকে এতটা ভালোবাসে, আর এত ভালোবাসার দিদিকে ছেড়ে ও কেনই বা চলে যাচ্ছে বসিরহাটে। তো এটা একটু অবাক হয়েছি। তারপরে সত্যি ওর ভিডিও দেখতে একদমই ভালো লাগে না, তবু ওই যে কন্টেন্ট করবো বলে আমাকে যেতে হলো ভিডিওটা দেখতে। ও মা, যখন আমি ভিডিওটা দেখতে গেলাম তখন গিয়ে দেখলাম ভিডিওর ভিতরে একটা কথা, সেটা কি কথা? যে ওর সংসারের উপরে কারোর নাকি নজর পড়েছে। তো দেখো, এইটা বলতে গেলে আমি একটা কথাই বলবো যে আমি নজর টজরগুলো বিশ্বাস করি না, তোমাদের আগেও বলেছি। তবে হ্যাঁ, কর্ম বলে একটা জিনিস আছে, আমরা যে যেরকম কর্ম করব সেটার ফল আমরা ভোগ করব, সেটা আমরা এইখানেই ভোগ করব, উপরে গিয়ে না, আমরা এখানেই ভোগ করতে হয়। এটা আমি জানি, এটা আমি বিশ্বাস করি, কর্ম বলে একটা কথা আছে। তারপর সবাই বলে ভাগ্য, ভাগ্য মানি না সেটা বলবো না। তারপর বলবো এই যে নজর টজর এগুলো খুব একটা বিশ্বাস করি না। তো মারিয়াকে এইসব বিষয় নিয়ে কিছু কথা বলবো। তার আগে যেটা আমি আজকে টাইটেল থাম্বনেল দিয়েছি যে মারিয়া আসলে কেন ছাড়ছে রানাঘাট, তোমরা কেউই হয়তো বা সঠিক রিজনটা বলতে পারছো না। ও রিজন, এইটা রিজন হচ্ছে কারণ ও আপাতত এতদিন পর্যন্ত মোটামুটি একটা আশায় ছিল যে মনোমালিন্য হয়েছে, আমি একটু স্যাড টাইপের কিছু রিলস টিলস দেবো, দিদিকে বোঝাবো, যেটা কিনা ইমোশনালি ব্ল্যাকমেল করা। মন্দিরাকে বরাবর ও ইমোশনালি ব্ল্যাকমেল করেছে। তো ওইভাবে ব্ল্যাকমেল করে হয়তোবা আবার মন্দিরার মনের মধ্যে ঢুকতে পারবে, খুব আপ্রাণ চেষ্টাও করেছিল। কিন্তু লাস্ট পর্যন্ত দেখুন যখন ও দেখতে পারলো যে না, ওর বৃথা কষ্ট করছে, ও আর কখনো মন্দিরের ভিতরে ঢুকতে পারবে না, আর তখনই সে ডিসিশনটা নিয়েছে যে আমাকে রানাঘাট ছাড়তে হবে। এইবার একটা কথা হলো, কোনো একটা দিদিভাইয়েরা, আমি জানি না ওনার ভিডিওটা হঠাৎ করে আমার সামনে কেন এলো, মারুকে নিয়ে পজিটিভ ভিডিও করছে। ওই চ্যানেলটা মম এরকম কিছু একটা নাম আছে মনে হয়, মুন মম এরকম একটা কিছু নাম। যাই হোক, ওই দিদিভাইয়ের ভিডিও আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট আমার চোখের সামনে এসছে। হয়তো আমি মারুকে নিয়ে ভিডিও করছি, নেগেটিভ ভিডিও করছি, ওই জন্য ওই ভিডিওটা আমার সামনে এসছে। তো ভিডিওটার ভিতরে গিয়ে দেখলাম, ওরে বাবা, সে তো ওই লন্ডন না কোথাকারের মন্দিরের একটা দিদিভাই আছে, পায়েল, পায়েল, হ্যাঁ, পায়েল বোন আছে, আর সোনালী গুপ্তা, সোনালী গুপ্তা ওর কথা উঠে এসছে যে তারা নাকি মারিয়ার আর মন্দিরার সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছে। প্রথমত আমি সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমরা দেখো দিদিভাই, আমাদের অনেকটা বয়স হয়ে গেছে, আমরা এইটুকু বুঝি যে কোনো রিলেশন যদি আমরা নিজের থেকে নষ্ট না করি তাহলে কেউ তৃতীয় ব্যক্তি এসে সেটা নষ্ট করতে পারে না। সেটা স্বামী স্ত্রীর সম্পর্ক বলো, বন্ধু বান্ধবের সম্পর্ক বলো, বাবা মার সম্পর্ক বলো, বাবা মেয়ের সম্পর্ক বলো, সমস্ত কিছু যখন আমরা আমাদের কোনো সম্পর্কের মাঝখানে তৃতীয় ব্যক্তি ঢুকে যাচ্ছে, তার মানে আমরা সেই সম্পর্কটাকে বিশ্বাস করি না। আর এই হলো গিয়ে মারিয়া, তুমি কতদূর জানো দিদিভাই ওকে নিয়ে যে ভিডিও করছো? আপাতত মারিয়া দিদিভাই হিসাবে তোমাকে চুজ করেছে না, কিন্তু তোমাকে দিদিভাই হিসাবেই বলবো, খুব সাবধান। কারণ মারিয়া দিদি বানানো এটা ওর একটা নেশা, নেশার মতো একটা পেশা টাইপের। ও শুধু দিদি বানিয়ে যায়, তার কাছ থেকে শুধু স্বার্থটা নেয়, তাকে ইউজ করে, তারপরে তার সাথে দ্বন্দ্ব শুরু হয়ে যায়। মানে এক নম্বরের স্বার্থপর মেয়ে যেটাকে বলা হয় সেটা হচ্ছে কিন্তু মারিয়া। কারণ বরাবর ও দিদি সম্পর্কগুলো তৈরি করতে গিয়ে কিন্তু প্রত্যেকটা দিদি সম্পর্কে ও কিন্তু ধোকা দিয়েছে। তোমার কি মনে হয় আজকে দিদিভাই তুমি যে বলছো সোনালী গুপ্তা বলছো, কোন পায়েলের কথা বলছো, এই সোনালী গুপ্তাও কিন্তু ইউজ হয়েছে মারিয়ার দ্বারা। এই সোনালী গুপ্তা অনেক হেল্প করেছে, এই সোনালী গুপ্তা অনেক হেল্প করেছে মারিয়াকে। সোনালী গুপ্তাটা ছেড়ে দিলাম। আজকে তোমাকে একটা কথা বলি, হয়তো আমার ভিডিওটা তুমি যদি দেখো বা তোমার চোখের সামনে পড়ে, তাহলে তুমি আমাকে নিয়েও দুটো কথা বলতে পারো। আমি খালি তোমাকে সাবধান করব, যদি মারিয়া কোনোভাবে মেসেজ করে থাকে বা তোমাকে কোনোভাবে ইনফরমেশন দিয়ে থাকে এইসব বিষয় নিয়ে কথা বলার জন্য, তাহলে একটা কথাই বলবো, সাবধান। মারিয়া বরাবর সবাইকে ইউজ করে, যখন যেভাবে কাউকে নিয়ে খেলতে হবে জাস্ট তাকে নিয়ে ওইভাবে খেলে। কারণ এই জন্য বলছি, ও কিন্তু দিদি নামক সম্পর্কগুলোর সঠিক মর্যাদা কখনোই দিতে পারেনি। ঠিক আছে, একটা মানুষের কাছে সবাই খারাপ, শুধু ও ভালো। তুমি কার হয়ে ক্ল্যারিফিকেশন দিচ্ছ, কার হয়ে ভিডিও করছো? আমি দুটো খারাপ কথা তোমাকে বলতে পারতাম, তুমি যেইভাবে ভিডিও করছো, পায়েলকে বলছো, সোনালী গুপ্তাকে, এখানে পায়েল সোনালী গুপ্তা বলেও কোনো কথা না। আজকে প্রত্যেকটা মানুষ যাদেরকে ও দিদি বলে ডেকেছে, প্রত্যেকটা মানুষকে জাস্ট ইউজ করেছে সময়ে সময়ে। আর সেই মেয়ের হয়ে তুমি ক্ল্যারিফিকেশন দিচ্ছ, দোষারোপ করছো। যেই সোনালী গুপ্তার কথা বলছো, এই সোনালী গুপ্তা কিন্তু এই মারিয়ার সমস্ত বিয়ে, মারিয়ার এই রানাঘাটে বাড়ি ঠিক করে দেওয়া, কোথায় থাকবে, কাকে কোন গিফট দিতে হবে, কিভাবে ও সংসারটাকে গুছিয়ে নেবে, সমস্ত কিছু কিন্তু এই সোনালী গুপ্তা হেল্প করেছে। আজকে সোনালী গুপ্তা খুব খারাপ হয়ে গেছে। আমি ধরলাম সোনালী গুপ্তার কথা ছেড়েই দিলাম, যে পায়েলের কথা বলছো তোমরা, কোথা থেকে মেক্সিকো থেকে নাকি কন্ট্রোল করছে মন্দিরাকে। তুমি এতদিন ধরে যখন সোমনাথের সাথে মন্দিরার একটা গন্ডগোল হয়েছিল যে কোনো কারণে, পরকীয়া রিজন নিয়ে, তখন তো তুমি ভিডিও করেছিলে না? আমি দেখলাম তোমার ভিডিও কিছু, আমাকে কন্টেন্ট করতে হবে তাই দেখলাম। তখন আমি দেখলাম যে তুমি মন্দিরার এগেনস্টেই কথা বলছিলে। তো তুমি জানো না যে মন্দিরাকে কন্ট্রোল করার মতো ক্ষমতা এই বিশ্ব বোধহয় কারণ নেই। কারণ ও নিজের মনের মর্জি, ও যা মনে হবে সে তাই করে, ও কাউকে দাঁড় দাঁড়ে না। না সোমনাথ, না মন্দিরার মা, না তার বাবা কোনোদিন পেরেছে, না ওর ফ্যামিলির শ্বশুর শাশুড়ি কেউ ওকে কোনোদিন কন্ট্রোল করতে পেরেছে। ওর যখন যেটা মনে হয়েছে সেটা করেছে, এখনও সেটাই করে থাকে। ঠিক আছে, মনের মর্জিতে সে চলে, ওকে কন্ট্রোল করার মতো ক্ষমতা কারণ নেই। আর মন্দিরা কিন্তু বোকা নয়, ঠিক আছে, মন্দিরা বোকা নয় যে সোনালী গুপ্তা আর কোনো পায়েল এসে মন্দিরাকে কন্ট্রোল করবে আর মন্দিরা তাতেই মানে নাচতে থাকবে, সেরকম মন্দিরা মেয়ে মানে অতটা বোকা কিন্তু মন্দিরা নয়। তুমি হয়তো ভুল করছো দিদিভাই। তাই বলবো যখন ভিডিও করছো একবার যাচাই করো আসলে রিয়েল বিষয়টা কি, মারিয়া কি করেছে সবটা দেখো। এবার তোমাকে বলি সম্পর্কের মর্যাদা ও কতটা রাখতে পেরেছে।
মদনপুরে একটা দিদিভাই পায়েল, পায়েল তোমরা দেখেছো কিছুদিন মারিয়া কিন্তু দিদি পাঠিয়েছিল। ওই দিদিভাই কিন্তু বড় বিজনেস আছে ওদের, কাপড়ের বিজনেস, তোমরা অনেকেই হয়তো বা চেনো মদনপুরে। ওই দিদিভাই মারিয়াকে কিভাবে যে ভালোবাসা দিয়েছে আর কিভাবে যে জিনিস গিফট করেছে। আমি যখন বার্থডেতে গেছিলাম, ওই দিদিভাই দেখলাম সোনার কানের দিয়েছে ওকে বার্থডেতে। যখন ওই পায়েল দিদিভাই প্রচুর পরিমাণে অসুস্থ ছিল, জিজ্ঞেস করো তো মারিয়াকে কতবার খবর নিয়েছে, কিন্তু যখন পায়েল দিদি ভালো ছিল প্রচুর গিফট দিতে পারতো, না বলেও কখনো চলে গেছে ওর বাড়িতে, ঠিক আছে? আজকে সেই পায়েল যখন অসুস্থ ভিডিও দিতে পারছে না, জিজ্ঞেস করো তো কতবার খোঁজ নিয়েছে, নেয়নি। বরাবর মানুষকে ইউজ করেছে। আর যেই সোনালী গুপ্তার কথা বলা হচ্ছে, সেই সোনালী গুপ্তা ওর অসময়ে ঢাল হয়ে ওর পাশে দাঁড়িয়েছিল। আমি সোনালী গুপ্তাটা ছেড়েই দিলাম। মন্দিরা কতটা কি করেছে মারিয়ার জন্য সেটা আমরা প্রত্যেকটা মানুষ জানি। আজকে এই যে হাজব্যান্ডকে নিয়ে, মানে একটা ছেলেকে নিয়ে বেরিয়ে এসছে বাড়ির থেকে, শ্বশুর বাড়ির থেকে তুলছে না, ওদের কথা মতো বাপের বাড়ির থেকে মেনে নিচ্ছে না, এই যে দুটো গিলতে পারছে না, সেটা কিন্তু মন্দিরার দয়ায়। আজকে মানুষ দিনের পর দিন, দিদিভাই তুমিও হয়তো বা ব্লগিং করেছো, যখন ব্লগিং করতে করতে দেখছো কেউ দেখছে না, আমারও একই ব্যাপার, আমি শুধু তোমাকে বলছি না, তখন আমরা কি করেছি, আমরা এই কন্ট্রোভার্সিতে এসেছি। বুঝতে পারো কত সুন্দর ভিডিও দেওয়ার পরেও মানুষ আজকাল দেখে না, সেইখান থেকে মারিয়ার ভিডিও পাবলিক কেন দেখছে? মন্দিরার জন্য দেখছে। আজকে এই যে হাজব্যান্ডকে নিয়ে এত বড় বড় কথা, এত লেকচার, হ্যাঁ, এই যে বড় বড় কথা, এত লেকচার, এগুলো মারতে পারতো? দুটো অন্ন কিভাবে জুটাতো? এই ছেলেটা ওকে কি করে খাওয়াতো? আর সেই মেয়ে যদি এতটা অকৃতজ্ঞ হয়ে যায় না, তখন আর কিছু বলার থাকে না। তাই মারিয়াকে নিয়ে ওর সাপোর্টে কথা বলার আগে একটু ভেবে বলো। আমি বলবো না তোমার মতো তুমি কন্টেন্ট করতে পারো, কিন্তু আমি তোমাকে জাস্ট এটাই বলার চেষ্টা করেছি। এই যে আমি না, আমার তো কোনো স্বার্থ ছিল না না মারিয়ার সাথে, কিন্তু মারিয়ার তখন স্বার্থ ছিল আমার সাথে যখন মিশেছিল, কারণ তখন মারিয়া মন্দিরার সাথে মেলামেশা করতো না, সোমনাথ বারণ করেছিল, হোয়াটসঅ্যাপ থেকেও বন্ধ করে দিয়েছিল সমস্ত কানেক্ট। তখন মন্দিরার সাথে আমার কানেকশন ছিল আর এটা ও জানতো। ঠিক তখনই কিন্তু আমার সাথে ও ভালো ব্যবহার করেছে, কারণ তখন ওর প্রয়োজন শিল্পীদিকে। পরক্ষণেই আমার এত অসুবিধা গেছে, কখনো কিন্তু একটা খোঁজও নেয়নি। অনেকে আমাকে বলছে তোমার কি এইটাই রাগ যে মারিয়া তোমার মেয়ের অসুস্থ সময় খবর নেয়নি? না, রাগটা এটা নয়, রাগটা হচ্ছে এই জায়গায় যে তুমি প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা দিদি যাদেরকে তুমি দিদি পাঠিয়েছো, যাদেরকে তুমি এক ধরনের ইউজ করেছো, সেই মানুষগুলোকে ছোট করতে একবারও তোমার দ্বিধা হয় না। তারপরে ভিডিওতে কিছু অহংকারী কথা, একদিন বলছে গিফট পেতে গেলেও যোগ্যতা লাগে, বলেছিলে না মারিয়া, আজকে ভুলে গেছো সেই কথাটা, আজকে তোমাকে স্মরণ করিয়ে দিই। গিফট পেতেও নাকি যোগ্যতা লাগে, কতটা যোগ্যতা অর্জন করতে পেরেছো সেটা তো মানে অন ক্যামেরায়। কেউ তোমাকে একজন গিফট দিয়েছে, সে আবার ছোটও করছে তোমাকে অন ক্যামেরায়।
বুঝতে পার তোমার? আমি সেই কথাটা এখনও ভুলতে পারি না যে সবাই তো আমাকে জ্বলছো, আমাকে সবাই এত গিফট দিচ্ছে তো। আরে গিফট পেতে গেলেও যোগ্যতা লাগে, গিফট পেতে গেলে যোগ্যতা লাগে। আবার সেই গিফট দিয়ে তোমাকে অন ক্যামেরায় ছোটো করছে, তাতে তোমার বিন্দুমাত্র লজ্জা নেই, একদম নির্লজ্জ যেটাকে বলা হয়। আমরা হলে না পারতাম না, ঘেন্না লাগতো। কেউ আমাকে গিফট দিয়েছে, সেই গিফটের জন্য আবার 10টা কথা শোনাচ্ছে, অথচ ওর গিফটটা আমি হাত পেতে নিচ্ছি। এক নম্বরে নির্লজ্জ হলে তবে এটা করতে পারে। এতে তুমি অহংকার করছো কি করে আমি তো বুঝে পাই না। বললাম না, ছোটোবেলা থেকে মানুষই তো হয়েছে ওইভাবে, যার জন্য লজ্জা ঘৃণা এগুলো কিচ্ছু নেই তোমার। কখনো হাজব্যান্ডকে নিয়ে চুমাচাটি করে কখনো ভিডিও করছো, কখনো মানুষের ছোট করে ভিডিও করছো। আজকে তুমি বলছো তোমার পরিবারের উপরে কারোর নজর লেগেছে, না, নজর লাগেনি কারোর, কর্মফল। কারণ তোমার জন্য এতদিন ধরে বিনা স্বার্থে যেই মানুষগুলো এত করেছে, সেই মানুষগুলোকে তুমি পাবলিকের সামনে ছোট করছো। তোমার মনে হচ্ছে যে কেউ হয়তো তোমাকে হিংসা করছে। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখছো না, প্রত্যেকের অবস্থা তোমার থেকে ভালো। কে হিংসা করতে যাবে ভাই তোমাকে? নিজের যোগ্যতায়, বুঝতে পারছো, নিজের যোগ্যতায় আগে কিছু করো, তারপরে এই ধরনের কথা বলো। আজকে এই যে তোমার যে পরিস্থিতি না সংসারের, এটা সম্পূর্ণ তোমার জন্য, কারণ তোমার প্রচুর অহংকার হয়েছিল, আর অহংকার হচ্ছে পতনের মূল। আমি জানি তুমি কেন রানাঘাট ছাড়ছো, কারণ তুমি এখন বুঝে গেছো যে আর সম্ভব নয় কোনোদিন মন্দিরের কাছাকাছি যাওয়ার, এত কাছের থেকে মন্দিরাকে পাওয়ার আর কোনো রকম চান্স তোমার নেই, যার জন্য তুমি আজকে রানাঘাট ছাড়ছো। না তুমি রানাঘাট ছাড়তে, তুমি যা চালাক মেয়ে, তোমাকে আমি চিনি না, তোমার সামনে কথা বলিনি, আমি জানি তুমি কতটা চালাক। বিশ্রীভাবে বলতে পারতাম, বাট বললাম না। আবারও বলছি, নজর টজর কিছু না, কর্মফল। যেই কর্মগুলো করছো তার ফল ভোগ করছো, আরও করবে, আরও করবে। প্রত্যেকটা মানুষ জানে তোমার চেহারা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। কেন? লোকের নজর লেগেছে? না রে বাবা, নজর লাগেনি। বললাম না, কর্মফল। কারোর কাছ থেকে উপকার পেয়ে পরক্ষণে তাকে লাত মেরেছো, ঠিক আছে? এগুলো করতে নেই। অসময়ে যে তোমার পাশে দাঁড়াবে, পৃথিবীর সব থেকে ভালো বন্ধু হচ্ছে সে। সে যতই পর হোক না কেন, তোমার খারাপ সময়ে যে এসে তোমার পাশে দাঁড়াবে, তোমাকে মানসিক শান্তি দেবে, সে থাকে ভগবানের মতো। কিন্তু তুমি সেই ভগবানকেই রুষ্ট করেছো, তাকে অপমান করেছো, তুমি কি করে ভালো থাকবে? ভালো থাকার জন্য শুধু টাকা পয়সা হলেই মানুষ ভালো থাকতে পারে না, কামাতে পারবে অনেক, কিন্তু যেই মানুষগুলোকে ঠকিয়েছো, যেই মানুষগুলোকে ছোট করেছো, এখনও পর্যন্ত যেই মানুষগুলোকে ছোট করছো, তার কর্মফল ভোগ করছো। আমি কর্ম খারাপ করলে আমিও ভোগ করবো, এটাই নিয়ম।
যাই হোক, তোমাকে জাস্ট এই কথাটা বলার জন্য আর ওই দিদিভাইয়ের উদ্দেশ্যে যে দিদিভাই বলার আগে একটু ভেবে বলো, কারণ মারিয়া যদি তোমাকে কোনো রকম মেসেজ করে থাকে না, ওর পাল্লায় পড়ো না গো, মরে যাবা। জাস্ট ইউজ অ্যান্ড থ্রো, তোমাকে তো আরও আগে করবে। আমাদের মতো মানুষদের ও ঘোল খাইয়ে দিয়েছে। সুতপা যেই মানুষ এত চালাক, এত চালাক, একদম এরকম গুনে গুনে পা ফেলে, সেই সুতপাকেও ঘোল খাইয়ে দিয়েছে হচ্ছে মারিয়া। তো কতটা ডেঞ্জারাস বুঝতে পারছো? তো ওই জন্য বলবো ওকে নিয়ে পজিটিভ বলার আগে একটু ভেবে বলো, কারণ পাছে না হয় তুমিই পস্তালে যে কাকে সাপোর্ট করেছিলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থেকো। চলো টাটা, দেখা হচ্ছে।